আজকে শনিবার, শনিবারে নিরামিষ রান্না। এই যে ভেন্ডি ভাজা, আলু ভাজা,
আর পনির বানাবে। হ্যাঁ,
পনির রাত্রে বানাবো। এটা ঢেঁড়স আলু ভাজা, এটা লাউ শাক বড়ি দিয়ে পোস্ত আর বড়ি দিয়ে লাউ শাক। এটা আমার গাছের লাউ শাক, আমার বাড়িতে লাগিয়েছিলাম, আমার যে দেশের বাড়ি সেই সেখানে গাছ লাগিয়েছিলাম সেই শাক। এটা নিজের হাতে লাগানো শাক। আর এটা হলো মুগ ডাল, টমেটো দিয়ে মুগ ডাল। আর এখানে আমি আমগুড় তৈরি করেছি নিজে হাতে, সেই আমগুড়। এখানে শশা কেটেছি, আর এখানে ভাত বাড়া হয়ে গেছে। তো সবাই এখন খাবো নিরামিষ। আর রাত্রিরে মেয়ে বলে দিল পনির হবে। তা চামচটা চাই তোমাকে, নাও খেয়ে নাও, চলো একদম গপাগপ সপাসপ।
ওটা আমাকে বের করে দেবে।
ওকে, বেশি করে বেশি করে, ওটা গাছের শাক, হেভি মিষ্টি, খেয়ে দেখ। আবার সরে যায়, খেয়ে দেখ তারপরে বলবি। নিজের হাতে লাগানোর শাকই টেস্টটাই আলাদা।
কম করো, কম করো।
নমস্কার, কেমন আছেন সবাই? Ambika vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা শুরু করেছি দুপুর থেকে, খাওয়া দাওয়া দিয়ে খাওয়া দাওয়া থেকে শুরু করেছি। আর আজকে শনিবার নিরামিষ, দুপুরেও নিরামিষ রান্না হয়েছে। আর এখন রাত্রিরে পনির রান্না করতে এসেছি। ছেলে মেয়ে দুপুরেই ডিমান্ড দিয়েছিল বাটার পনির আর লুচি খাবে। তো দেখুন ঘুটঘুটে অন্ধকার, আর সাড়ে নটা বাজে। জয় বাবা ভোলেনাথ। একবার ভোলেনাথকেও দর্শন করে নিলাম, আমার ঘড়ির মধ্যেই ভোলেনাথ রাখা আছে। তো সাড়ে নটা বাজে, কটায় রান্নাটা শেষ হয় সেটাই দেখব। আর চট জলদি, বাচ্চাদেরও খিদে পেয়েছে। তো পনিরটা কেটে আর এরকম কড়াতে একটু ভেজে নিচ্ছি, একটু নুন, একটু লঙ্কা গুঁড়ো আর বাটার দিয়ে। পরবর্তীতে তরকারিতে আর ভেঙে যাওয়ার ভয়টা থাকবে না। তো এটা একটা, এই রেসিপিটা বাটার পনির ধাবা স্টাইলেই বানাবো। আর বাচ্চারা যেহেতু খাবে একটু ঝাল মশলা কমই দেবো। এটা পাঞ্জাবের রেসিপি, পাঞ্জাব থেকে শিখেছিলাম ফার্স্ট বাটার পনির। আর পাঞ্জাবে অতটা পনির পাওয়া যেত না দোকানে, তো ওরা বাড়িতে দুধ কিনে নিয়ে এসে পনির বানাতো পাঞ্জাবের লোকেরা। তো আমরা কোয়ার্টারে অনেকেই সব থাকতাম, পাঞ্জাবিও থাকতো, বিভিন্ন স্টেটের থাকতো। আর ওখানে সিভিলিয়ানদের সাথেও কথাবার্তা চলতো, যেহেতু সিভিলে ঘর ভাড়া করে থাকতাম। আর আমাদের সেই সুযোগ সুবিধাটা আছে, আমরা কোয়ার্টারেও থাকতে পারি আর বাইরেও থাকতে পারি। আপনারা রান্নাটা দেখতে থাকুন, আর আমি গল্প করছি আর কি, গল্প করছি বলছি। আর তো বাড়িতেই পনির বানাতো, লেবু দিয়ে পনির বানিয়ে আর সেই পনিরই রান্না করে খেতাম, প্রচুর টেস্টি হতো। আর আমাদের রাসান থেকেও দুধ পেতাম, মানে আর্মির থেকে, আর্মির রাসানে দুধ পেতাম, প্রায় তিন চার লিটার করে দুধ পাওয়া যেত। অত দুধ আর প্রত্যেক দিন খাওয়াও সম্ভব হতো না, তো যার কারণে পনির বানতো, দই বানতো।
আর ক্ষীর বানতো, বাড়িতে ক্ষীর বানানো হতো, দুধ দিয়ে প্রচুর আইটেম বানানো হতো। খেয়ে খেয়ে দুধ আর ডিম খেয়ে খেয়ে বোর হয়ে যেতাম। এই দুটো জিনিস পাঞ্জাবে খুব মিস করছি এখন। তো আজকে পরোটা বানানোর ইচ্ছা বানানোর ইচ্ছা ছিল, তো বললো না লুচি খাবো। ছেলেমেয়েরা বললো লুচি, ছেলেমেয়েদের কথা মতোই হচ্ছে। আর এই যে মশলাটা, আর আগে আমি আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটো আগে বাটার দিয়ে ভেজে নরম করে আর মিক্সিতে পিষে নিতাম। তো মিক্সির জারটা খারাপ, আর ওই কৌটোটা দিয়েই পিষেছি, ওটা একটা দড়ির মতো সাহায্যে টেনে টেনে করতে হয়, ওটাতেও হয়ে গেছিলো, একটু মানে মিক্সির থেকে কম হয়েছিল। তো যাই হোক, মশলাটা প্রায় ভাজাই ছিল, আর অল্প একটু নাড়াচাড়া করে তেল ছেড়ে দিতেই পনির দিয়ে দিলাম। তো আর রান্নাটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। বাটার পনির অসাধারণ, ধাবার স্টাইলে একদম খুব টেস্টি একটা আর হেলদি খাবার। আর কি গল্প বলছিলাম, হ্যাঁ ওই পাঞ্জাবে ওখান থেকেই পনির বানানো, বাড়িতেই পনির বানানো বানিয়ে রান্না করতাম, আর রাশন থেকে দুধ পেতাম, আর এটাই আর কি। তো ওখানে পনির রেডি, আর এখানে আমি পনির বানছি, আর এই যে বাটারটা সমস্তটা যা ছিল দিয়ে দিলাম, আর কৌটোটা ধুয়েও দিয়ে দেবো। এতে দু চার চামচ জুস ঝোল ঢেলে দেবো, দিয়ে কৌটোটা ধুয়েও দিয়ে দেবো। গরম মশলাটাকে দিয়ে দিই, এই যে গরম মশলা এক চামচ দিয়ে দিলাম। এই যে এই যে এটা ধুয়ে দিয়ে, যেহেতু শেষ পর্যায়ে বাটার আর নেই, কৌটোটা লেগে আছে, তো ঝোল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেলে দেবো। আর এখানেও লেচি কেটে নিচ্ছি, লুচির জন্য রেডি। আর একদম কুইক ফাস্ট রান্না করার চেষ্টা করছি। দেখেই মনে হচ্ছে খুব সুন্দর খেতে হবে, আমি নিজে নিজেই বলে দিচ্ছি। কালারটাও অসাধারণ হয়েছে, এমন কিছু ঝাল মশলা নেই, টমেটোটা আছে বলে কালারটা চলে আসছে খুব সুন্দর। এই যে লোকটা দেখুন এইরকম। তো লুচিও ভাজতে বসিয়ে তেল বসিয়ে দিয়েছি। এই যে লুচিও লুচি ভাজা হয়ে গেছে, প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে, লুচিগুলো পুরো ফুটবলের মতো ফুলে যাচ্ছে, আর চারিদিকে একদম গন্ধে মহমহ করছে। আর ওরা সইতে পারছে না, তাড়াতাড়ি করছে, চট জলদি খেতে দাও খেতে দাও, এই ব্যাপার। তো চলুন, আমারও প্রায় কিছুটা বানিয়ে ফেলেছি, ওদেরকে খেতে দিয়ে দিই, আর গরম গরম দিতে থাকি, ওরা খেতে থাক, এই ব্যাপার। চলুন চলুন ওদেরকে খেতে দিই, প্রায় কমপ্লিট। আর তাড়াতাড়ি হয়ে গেছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে। এখন বাজে দেখুন এই দশটা পনেরো। কত তাড়াতাড়ি রান্নাটা করে ফেললাম। দেখুন প্রত্যেকটা লুচি একদম ফুটবলের মতো ফুলে যাচ্ছে। এবার খাবার পালা।
দিয়ে আসি। কেমন হয়েছে রে লুচি? বাবা বসে নি? এই আসবে তো।
Heavy tasty.
Heavy tasty বানাচ্ছে।
হেভি টেস্টি বানিয়েছে।
হ্যাঁ,
যাই হোক, তোদের ভালো লাগছে এটাই।
অনেক লুচি খাবো আমি, ইতনা টেস্টি বানাচ্ছি।
অনেক খাবি?
হ্যাঁ,
আচ্ছা দাদা, পাপাকে ডেকে দি, খেয়ে নাও। হ্যাঁ, পরে হাত পা ভেঙে ফেলেছে। যাও যাও, গরম গরম খেয়ে নাও। চলো চলো, গরম গরম খেয়ে নাও। কি নিয়ে পালিয়ে যাচ্ছ কেন? হ্যাঁ, ফুটবলের মতো লুচিগুলো নিয়ে পালাচ্ছ কেন? পালাচ্ছ কেন? কেমন হয়েছে গো? হ্যাঁ, হেভি হয়েছে, টেস্টি। ও একদম গরম গরম শেষ করছিস যে। কটা হলো গুনেছিস?
খেয়ে যাচ্ছি।
গুনতে হবে না, খেয়ে যা। তো আমি আরো ভাজছি, ঠিক আছে? আর কটা করে লাগবে?
लगाना होगा, आखिरकार मेरी इज्जत का सवाल है।
একটা থালা দিয়ে দাও, বলবে। হ্যাঁ,
হুম।
ওরে বাবা, আমি পুরো হাঁপিয়ে উঠেছি। ওদের এত লুচি ওরা খাচ্ছে এই ওয়েদারে, বর্ষা ওয়েদারে। আমার পুরো আটা শেষ। আমি যে আটা মাখিয়েছিলাম সকালের জন্য, তো সেই আটা আমার শেষ। এই কটাই লেচি পড়ে আছে, ওদেরও খাওয়া কমপ্লিট, আমার জন্য ভেজে নেবো। আমি এত খেতে পারবো না, আমি চারটে পাঁচটা খাবো। তো যাই হোক, পুরো উঠে গেছে লুচি। তো শান্তি, বাচ্চারা খেয়ে সবাই, হাজব্যান্ড খেয়ে শান্তি পেয়েছে, ওদের এত টেস্টি লেগেছে। তো ফুলকো লুচি বর্ষাকালে গরম গরম, আর ময়াম দিয়েছিলাম তো গালে দিতেই একদম মিলিয়ে যাচ্ছে, মানে কি বলে মিলিয়ে যায় তো, এই ব্যাপার। তো একদম লুচিগুলো মন খুশি করে দিচ্ছি, মানে প্রত্যেকটা লুচি এত সুন্দর ফুলছে ফুটবলের মতো, তো কি বলবো, আর গন্ধটাও অসাধারণ। দেখুন পুরো আমার কমপ্লিট বানানো। এবার আমার খাবার পালা। এতগুলো লুচি আমি খাবো না, শেষ লুচি। তো অনেকদিন পর পাঞ্জাব গো মনে করলাম। পাঞ্জাবে একটা সময় খুব মস্তি মজা করেছি, দুঃখের সাথে কষ্টের সাথেও খাওয়া দাওয়া যতই কষ্ট থাক, যেটা থাকতো সেটাকে নিয়ে আনন্দ করতাম, এই আর কি। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ওই যে ওরা খেয়ে সব উঠে পড়েছে, এবার আমি খেয়ে নিই। আর আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে।